আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্রের প্রথম অধ্যায়ের প্রথম অংশ, যেটার নাম ম্যাট্রিক্স, সেই অংশটার দুই হাজার সতেরো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত যতগুলো এমসিকিউ বোর্ডে আসছে সেগুলো আজকের এই ক্লাসটাতে আমরা সলভ করবো ইনশাআল্লাহ। আমাদের প্রথম এমসিকিউটা ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে আসা। দেখো আমাদেরকে একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, তারপর আমাদের কাছে জানতে চাইছে এটা কোন ধরনের ম্যাট্রিক্স। তো আমরা যদি প্রধান কর্ণটা বরাবর খেয়াল করি, দেখো প্রধান কর্ণের নিচের ভুক্তিগুলো সবগুলা শূন্য। একটা ম্যাট্রিক্সের প্রধান কর্ণের নিচের সবগুলো ভুক্তি যদি শূন্য হয় তাহলে সেটার নাম কি? উদ্দ ত্রিভুজাকার ম্যাট্রিক্স। দুই নম্বর এমসিকিউটা দেখো, আমাদেরকে একটা ম্যাট্রিক্স দেওয়ার পর বলছে ম্যাট্রিক্সটা প্রতিসম হইলে এম ইকুয়াল টু কত। আমরা তো জানি প্রতিসম ম্যাট্রিক্সের প্রধান কর্ণ বরাবর যদি একটা আয়না স্থাপন করো, এই যে এই পাশের ভুক্তিটা আর এই পাশের ভুক্তিটা সমান, এই পাশের ভুক্তিটা এই পাশের ভুক্তিটা সমান, তাইলে স্বাভাবিকভাবেই এম এর মান হবে কিন্তু ফোর। আমরা বলতে পারি এম ইকুয়াল টু ফোর, তার মানে উত্তর হচ্ছে গ নং অপশনটা। তিন নম্বর এমসিকিউটা দেখো, একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, তারপর এটা জানতে চাইছে কর্ণ ম্যাট্রিক্স কিনা, প্রতিসম কিনা, স্কেলার কিনা, ব্যতিক্রমী কিনা। দেখো কর্ণ ম্যাট্রিক্স হইলে প্রধান কর্ণের দিকে আমাদের তাকানোর দরকার নাই, প্রধান কর্ণের বাইরের সবগুলা ভুক্তি শূন্য হয়, তাইলে এটা যেহেতু প্রধান কর্ণের বাইরে সবগুলা ভুক্তি শূন্য না, এটা কর্ণ ম্যাট্রিক্স হবে না। প্রতিসম কিনা সেটা যাচাই করার জন্য এটাকে আমাদের ট্রান্সপোজ করতে হবে। ট্রান্সপোজ যদি করি তাহলে দেখো তো প্রথম সারির টু জিরো ওয়ান চলে আসবে প্রথম কলামে, দ্বিতীয় সারির জিরো টু জিরো যাবে দ্বিতীয় কলামে, তৃতীয় সারির ওয়ান জিরো টু যাবে তৃতীয় কলামে। তার মানে দেখো আগের ম্যাট্রিক্সটা আর ট্রান্সপোজ করার পরের ম্যাট্রিক্সটা কিন্তু একই, তার মানে ম্যাট্রিক্সটা আমাদের কেমন? প্রতিসম ম্যাট্রিক্স। উত্তর হচ্ছে খ নাম্বার। চার নাম্বার এমসিকিউটা দেখো, বক্র প্রতিসম যার অপর নাম বিপ্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে কোনটা সত্য? আমরা কিন্তু বিপ্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে জানি কেমন হয়, যে ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে ঋণাত্মক চিহ্ন বিশিষ্ট হয়, মানে একটা ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে যদি ওইটা নেগেটিভ চলে আসে তাইলে সেটাকে আমরা বক্র প্রতিসম ম্যাট্রিক্স বলি। আর বক্র প্রতিসম ম্যাট্রিক্সের ভিতরে ভুক্তিগুলোর ক্ষেত্রে দুইটা বৈশিষ্ট্য, এটা তোমাদের যখন সংজ্ঞা পড়ো তখনই মনে থাকার কথা। প্রধান কর্ণের ভুক্তিগুলা শূন্য হয়, আর প্রধান কর্ণের বাইরের ভুক্তিগুলোর ক্ষেত্রে এই যে এই ভুক্তিটা আর এই ভুক্তিটা হবে পরস্পর নেগেটিভ, মানে আমরা বলতে পারি A I J equal to minus A J I. এটা হচ্ছে বক্র প্রতিসম ম্যাট্রিক্সের ভুক্তিগুলোর ক্ষেত্রে বৈশিষ্ট্য। তার মানে আমাদের এই এমসিকিউটার উত্তর হচ্ছে গ নাম্বারটা।
পাঁচ নম্বর এমসিকিউটা দেখো, আমাদেরকে একটা ম্যাট্রিক্স দেওয়ার পর বলছে এটা বিপ্রতিসম, তারপর বলছে এক্স এর মান কত, ওয়াই এর মান কত। তাহলে দেখো এটা আমাদের প্রধান কর্ণ, প্রধান কর্ণের বাইরের ভুক্তিগুলা কেমন হবে? দেখো এই যে এইটা আর এইটা ঋণাত্মক চিহ্ন বিশিষ্ট, এটা ফাইভ, এটা মাইনাস ফাইভ। তাহলে দেখো তো এইটার এইটা তো ঋণাত্মক চিহ্ন বিশিষ্ট হওয়ার কথা, এখানে আছে মাইনাস থ্রি, তাইলে এক্স এর মান হবে কিন্তু প্লাসের থ্রি। এই জায়গায় দেখো এখানে আমাদের ফোর, তাইলে ওয়াই এর মান কিন্তু হবে মাইনাস ফোর, তার মানে এক্স এর মান থ্রি, ওয়াই এর মান কি হবে মাইনাস ফোর। বক্র প্রতিসম ম্যাট্রিক্সের প্রধান কর্ণের ভুক্তিগুলো কেমন হয়? সব শূন্য হয়, আর প্রধান কর্ণের বাইরে সবগুলো ভুক্তি এই যে এখানে মানে একটা সাপেক্ষে আরেকটা বিপরীত চিহ্ন বিশিষ্ট, একই সংখ্যা বা চিহ্ন বিপরীত। তাহলে এখানে ফাইভ, এখানে মাইনাস ফাইভ, তাহলে এখানে মাইনাস থ্রি, এক্স এর জায়গায় বসবে থ্রি, এই জায়গায় ফোর, তাহলে ওয়াই এর জায়গায় হবে মাইনাস ফোর। তার মানে ফাইনালি কি দাঁড়ালো? X equal to three, Y equal to minus four. উত্তর হচ্ছে আমাদের গ নং অপশনটা। ছয় নম্বর এমসিকিউটা দেখো, আমাদেরকে কয়েকটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, তারপর বলছে নিচের কোনটা বিপ্রতিসম ম্যাট্রিক্স। আমরা তো জানি বিপ্রতিসম ম্যাট্রিক্সের প্রধান কর্ণের ভুক্তিগুলো শূন্য হয়, তার মানে কেবলমাত্র গ নাম্বার অপশনটার প্রধান কর্ণের ভুক্তিগুলো শূন্য, সুতরাং এইটাই বিপ্রতিসম ম্যাট্রিক্স হবে। বাকিগুলা প্রথম শর্তই লঙ্ঘন করে, সুতরাং দ্বিতীয় শর্ত আর চেক করার দরকার নেই। সাত নম্বর এমসিকিউটা দেখো, আমাদেরকে একটা শর্ত দিয়ে দিছে A square equal to A, তাইলে এ ম্যাট্রিক্সটা কেমন? আমরা কিন্তু সমঘাতী ম্যাট্রিক্সের সংজ্ঞা থেকে জানি, একটা ম্যাট্রিক্সকে স্কোয়ার করলে অর্থাৎ তার সাথে তার নিজেকেই গুণ করলে যদি ওইটাই থাকে তাইলে সেটাকে আমরা কি বলি? সমঘাতী ম্যাট্রিক্স বলি। তার মানে তোমার সংজ্ঞাটা যদি ভালো করে জানা থাকে তাহলে ইজিলি এক সেকেন্ডেই তুমি বলতে পারবা যে সাত নংয়ের উত্তর হচ্ছে ক। এখন আমরা সলভ করব আট নম্বর এমসিকিউটা, যেখানে আমাদের বলছে নিচের কোনটি সমঘাতী ম্যাট্রিক্স। আমরা কিন্তু জানি একটা ম্যাট্রিক্স সমঘাতী হওয়ার শর্ত কি? এ স্কোয়ার মানে এ ইন্টু এ তুমি যদি করো তাহলে এই ফেরত পাবা। ওকে, তাহলে আমি ফার্স্টে ক নাম্বার ম্যাট্রিক্সটার জন্য একটু টেস্ট করি। দেখো minus two minus one minus two minus one, এটার সাথে আবার এটাকে গুণ করতে হবে, minus two minus one minus two minus one. Okay, আমি যদি গুণ করি তাহলে কিন্তু সারিকে নিয়ে কলামের উপর ফেলতে হবে। প্রথম সারিকে নিয়ে যদি প্রথম কলামের উপর ফেলি, মাইনাস টু মাইনাস টু মিললে প্লাসের ফোর যোগ টু, ফোর যোগ টু, তার মানে প্রথম ভুক্তি সিক্স হয়ে যাচ্ছে, তার মানে প্রথম ভুক্তির সাথে মিলতেছে না, তার মানে ক নাম্বারটা হবে না। ওকে, আমি যদি খ নাম্বারটা দিয়ে দেখি তাহলে দেখো তো two one minus two minus one, সাথে আবার কি Two one minus two minus one. Okay, এখানে দেখো আমি যদি প্রথম সারিকে নিয়ে প্রথম কলামের উপর ফেলি, দুই দুগুণে চার বিয়োগ দুই, চারের থেকে দুই বিয়োগ করলে দুই থাকে। প্রথম সারিকে নিয়ে যদি দ্বিতীয় কলামের উপর ফেলি, দুই বিয়োগ এক, তার মানে এক থাকে। ওকে, তারপর দ্বিতীয় সারিকে নিয়ে যদি প্রথম কলামের উপর ফেলি, মাইনাস ফোর প্লাস টু, তাতে শেষমেশ মাইনাস টু থাকে। দ্বিতীয় সারিকে নিয়ে যদি দ্বিতীয় কলামের উপর ফেলি, মাইনাসের দুই প্লাসের এক, তার মানে মাইনাস ওয়ান, তার মানে এইটাই থাকে। তার মানে আমাদের যে চারটা ম্যাট্রিক্স দিয়ে দিছে এর মধ্যে খ নাম্বার ম্যাট্রিক্সটা হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স। নয় নম্বর এমসিকিউটা দেখো, এ যদি একটি বর্গ ম্যাট্রিক্স এবং এ স্কোয়ার ইকুয়াল টু, তাহলে এ ম্যাট্রিক্সটা কেমন? আমরা কিন্তু ম্যাট্রিক্সের সংজ্ঞা থেকে এটা আনসার করতে পারি। একটা ম্যাট্রিক্সকে বর্গ করা মানে নিজের সাথে নিজেকে গুণ করলে যদি আই হয়, আই মানে অবেদক ম্যাট্রিক্স হয়, তাহলে আমাদের উত্তরটা কিন্তু অবেদঘাতী ম্যাট্রিক্স হবে। সংজ্ঞাটা যদি জানা থাকে তাইলে কিন্তু এটা পারবে। দশ নম্বর এমসিকিউটা দেখো কি বলছে, কোনটি অবেদঘাতী ম্যাট্রিক্স? আমরা জানি অবেদঘাতী ম্যাট্রিক্স একটা বর্গ ম্যাট্রিক্স হইতে হয়, তাহলে এটা যেহেতু বর্গ ম্যাট্রিক্স না, এটা বাদ, এটা বাদ। এখন এটা বর্গ ম্যাট্রিক্স কিন্তু এটা আবার শূন্য ম্যাট্রিক্স, শূন্য ম্যাট্রিক্সকে নিজের সাথে গুণ করলে শূন্যই হবে, কেবলমাত্র খ নাম্বারটাই কি হবে, অবেদঘাতী ম্যাট্রিক্স হবে। এগারো নম্বর এমসিকিউটা কি বলছে, এ ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্স কোনটা? এটার জন্য আমাদের জটিল সংখ্যা থেকে একটা কনসেপ্ট লাগবে। একটা জটিল সংখ্যা যদি এরকম হয় এ প্লাস I B, এখানে জটিল বা কাল্পনিক সংখ্যার একক I, I আছে অংশটা যদি আমরা চিহ্ন পরিবর্তন করি তাহলে ওইটাকে এটা কি বলে, অনুবন্ধী জটিল সংখ্যা। তাহলে দেখো আই আছে অংশটা চিহ্ন বদল করলে প্লাস চিহ্নকে আমাদের কি লিখতে হবে, মাইনাস। তাইলে একটা জটিল সংখ্যা যদি হয় এ প্লাস I B, তাহলে এটার অনুবন্ধী হবে এ মাইনাস I B. তাহলে এখানে যেমন দেখো এই যে এখানে আই নাই, তার মানে এটা চিহ্ন চেঞ্জ করতে হবে না। এখানে আছে three minus two I, I আছে অংশটা চিহ্ন বদলাইলে থ্রি প্লাস টু I. এখানে আছে আই আছে অংশটা চিহ্ন পরিবর্তন করলে ওয়ান মাইনাস টু I. এখানে আই আছে অংশটা চিহ্ন পরিবর্তন করলে হবে এরকম, তার মানে two three plus two I, two three plus two I এখানে আছে, এখানে আছে। তারপরে দেখো one minus two I minus I minus two. তার মানে আমরা সবগুলো ভুক্তির যদি অনুবন্ধী নিই, অনুবন্ধী নেওয়ার নিয়ম কি, যে অংশে আই আছে তার চিহ্ন চেঞ্জ করতে হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। সেই কাজটা করার পর কোনটার সাথে মিলে যাচ্ছে, ঘ নাম্বারটার সাথে। সেই জন্য প্রদত্ত ম্যাট্রিক্সটার অনুবন্ধী ম্যাট্রিক্স কোনটা, ঘ নাম্বার অপশনের ম্যাট্রিক্সটা। বারো নাম্বার এমসিকিউটা দেখো, এ ইকুয়াল টু এত হলে এ প্লাস থ্রি I, মানে এর সাথে থ্রি I যোগ করতে হবে। এর সাথে কি যোগ করতে হবে, থ্রি I.
তাহলে আমরা তো জানি অবেদক ম্যাট্রিক্স থ্রি বাই থ্রি সাইজের যেটা সেটা হচ্ছে one zero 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 one zero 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 one. সাথে যদি তুমি একবারে তিন দ্বারা গুণ করে ফেলো তাহলে হবে three zero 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 three zero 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 three. এটাকে যদি প্রদত্ত ম্যাট্রিক্সটার সাথে যোগ করে ফেলো তাহলে দেখো তো আমাদের প্রথম ভুক্তিটা কি হবে, হবে হচ্ছে ফোর। তার মানে আমরা প্রথমটা দিয়ে বুঝে ফেলছি কেবলমাত্র গ নাম্বারটার সাথে মিলে। তার মানে আমাদের বারো নং এমসিকিউটার উত্তর হবে কোনটা, গ নাম্বারটা। কিভাবে বুঝলাম, এই যে এখানে তো আছে minus two minus two minus two, আমাদের তো এইটার সাথে থ্রি I যোগ করলে প্রথম ভুক্তিটা ওয়ান প্লাস থ্রি মিলে ফোর আসে। তার মানে প্রথমটা যেহেতু শুধুমাত্র গ নাম্বারটার সাথে মিলে, বাকিগুলো যেহেতু মিলে না, বাকিগুলো আগের থেকেই বাদ। তেরো নম্বর এমসিকিউটা দেখো, আমাদের এ প্লাস বি একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে আর এ মাইনাস বি আরেকটা ম্যাট্রিক্স দিয়ে দিছে। তারপর বলছে নিম্নের কোনটি বি ম্যাট্রিক্স। তাহলে দেখো এই যে এখানে আছে এ প্লাস বি আর এখানে আছে এ মাইনাস বি। আমরা যদি এ প্লাস বি থেকে এ মাইনাস বি বিয়োগ করি, বিয়োগ মানে কিন্তু চিহ্ন বদলে যোগ হয়ে যাবে মাইনাস এ প্লাস বি। এইটার থেকে এটা আমরা বিয়োগ করতেছি, ফলাফল স্বরূপ কি আসবে টু বি, তাই না? এই যে এটা এটা কাটা, টু বি সমান কি আসবে, এটা থেকে ওইটা কিন্তু বিয়োগ করতেছি। তাইলে দেখো টু থেকে তুমি যদি ফোর বিয়োগ করো তাইলে হবে কিন্তু মাইনাস টু, মাইনাস থ্রি থেকে মাইনাস ফাইভ যদি বিয়োগ করো তাইলে হবে মাইনাস এইট, ফোর থেকে যদি মাইনাস টু বিয়োগ করো, বিয়োগ মানে চিহ্ন বদলে যোগ, তাহলে ফোর প্লাস টু তাতে সিক্স হয়ে যাবে। মাইনাস ওয়ান থেকে সেভেন বিয়োগ করলে আমাদের হবে মাইনাস এইট। এটা কিন্তু আমাদের টু বি লাগবে, কিন্তু শুধু বি। তাহলে দেখো তো শুধু বি কি হবে, সবগুলো বুক থেকে দুই দ্বারা ভাগ, মাইনাস টুকে দুই দ্বারা ভাগ করলে হবে মাইনাস ওয়ান, সিক্সকে দুই দ্বারা ভাগ করলে হবে থ্রি, এখানে হবে মাইনাস ফোর মাইনাস ফোর, যেটা কোন অপশনের সাথে মিলে minus one three minus four minus four, তার মানে ক নাম্বার অপশনের সাথে মিলে, অর্থাৎ এটার উত্তর ক নাম্বারটা। চোদ্দ নম্বর এমসিকিউটা দেখো, এ ও বি ম্যাট্রিক্সের ক্রম যথাক্রমে ফাইভ বাই থ্রি ও থ্রি বাই ফোর, তাহলে এ বি ম্যাট্রিক্সের ক্রম কত? একটা হচ্ছে ফাইভ বাই থ্রি, আরেকটা কত থ্রি বাই ফোর। তাহলে তো অনেক সহজ, আমরা জানি গুণের ক্ষেত্রে এটা এটা বাদ পইরা ফলাফলের আকার হবে কিন্তু ফাইভ বাই ফোর, অর্থাৎ চোদ্দ নং এমসিকিউটার উত্তর হচ্ছে খ নাম্বারটা। পনেরো নম্বর এমসিকিউটা দেখো, ম্যাট্রিক্স এ এর মাত্রা four by five, matrix B এর মাত্রা ফাইভ বাই ফোর হইলে বি ইন্টু এ, তার মানে বি এর মাত্রা ফাইভ বাই ফোর আগে আসবে, এ ম্যাট্রিক্সের মাত্রা ফোর বাই ফাইভ পরে আসবে। তার মানে আমরা জানি গুণের ক্ষেত্রে এটা এটা সমান হইতে হয়, গুণফলের আকারের ক্ষেত্রে এটা এটা বাদ যায়, উত্তরে থাকবে কি ফাইভ বাই ফাইভ, অর্থাৎ আমাদের এই ক্ষেত্রে উত্তর হবে কিন্তু খ নং অপশনটা। ষোলো নম্বর এমসিকিউটা দেখো, এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, বি আর একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, তারপর বলছে এ ইন্টু বি, ওইটার ক্রম কত। তাহলে ফার্স্টে আমাদের কিন্তু এ ম্যাট্রিক্সটার ক্রম লাগবে, দুইটা সারি তিনটা কলাম, তার মানে এটার আকার কত টু বাই থ্রি। পরেরটাতে কয়টা সারি, তিনটা সারি একটা কলাম, তার মানে পরেরটার আকার কি থ্রি বাই ওয়ান। আমরা জানি গুণ করার ক্ষেত্রে এটা এটা বাদ পইরা ফলাফলের আকার কি হবে টু বাই ওয়ান, তার মানে ষোলো নম্বরের উত্তর কিন্তু ক নং অপশনটা। সতেরো নম্বর এমসিকিউটা দেখো, তিনটা ম্যাট্রিক্স এ বি সি যাদের মাত্রা যথাক্রমে three by four, four by five আর একটা ফাইভ বাই টু। তোমাদের কাছে জানতে চাইছে এ ইন্টু বি, তাহলে এ ইন্টু বি করলে কি হবে, এ এর আকার হচ্ছে থ্রি বাই ফোর, বির আকার হচ্ছে ফোর বাই ফাইভ। তাহলে তুমি যদি এ ইন্টু বি করো, এটা এটা বাদ যায় কি বের হবে থ্রি বাই ফাইভ, ওইটার সাথে কার গুণ দিতে হবে সি, সির আকার কত ফাইভ বাই টু, তার মানে এইখানে আবার ফাইভ ফাইভ বাদ যাবে, ফলাফলের আকার কি হবে থ্রি বাই টু। তার মানে এ ইন্টু বি আগে কইরা ফলাফলের সাথে যদি সি ম্যাট্রিক্সটা গুণ করো, গুণফলের ফাইনাল আকারটা কি হবে থ্রি বাই টু, অর্থাৎ খ নাম্বার অপশনটা। আঠারো নম্বর এমসিকিউটা দেখো, তিনটা ম্যাট্রিক্সের মাত্রা বা আকার দিয়ে দিছে, তারপর আমাদের কাছে কি জানতে চাইছে A transpose plus B. A ম্যাট্রিক্সটার আকার কত এম বাই এন, তাহলে এ ট্রান্সপোজটার আকার কত হবে ঘুরে যাবে, হ্যাঁ এম বাই এন হয়ে যাবে N by M, N by M. সেটার সাথে বি, বি ম্যাট্রিক্সটা যদি যোগ করে, একটা ম্যাট্রিক্সের সাথে আরেকটা ম্যাট্রিক্স যোগ করার ক্ষেত্রে আকার সমান হওয়া লাগে, কিন্তু যোগফলের আকারটা একই থাকে। তার মানে এ ট্রান্সপোজ প্লাস বি করলে যে যোগফল হবে সেটা এ ট্রান্সপোজ বলো আর বি বলো, ওদের প্রত্যেকের আকারের সমানই হবে। তার মানে এটার আকার হবে কিন্তু এন বাই এম, তার সাথে গুণ হবে কি সি ম্যাট্রিক্সটার আকার, সি ম্যাট্রিক্সটার আকার কত M by S, M by S, তার মানে এম এম বাদ যাবে, ফলাফল হবে কি N by S. N by S কোথায়, তার মানে ঘ নাম্বার অপশনটা। তাহলে দেখো যে জিনিসটা খেয়াল করতে হবে, ট্রান্সপোজ করলে আকারটা কি হয় ঘুরে যায়। এছাড়া গুণফলের ক্ষেত্রে তো এই যে প্রথমটার কলাম আর দ্বিতীয়টার সারি সমান হইতে হয়, তারপর গুণ করার ক্ষেত্রে এগুলো বাদ পড়ে যায়, ফলাফলের আকার হয় প্রথমটা সারি আর দ্বিতীয়টার কলাম সংখ্যার সমান। উনিশ নম্বর এমসিকিউটা দেখো, এ বি সি তিনটা ম্যাট্রিক্সের মাত্রা দিয়ে দিচ্ছে। তারপর আমাদের কি জানতে চাইছে? বি প্লাস এ ট্রান্সপোজ। বির মাত্রা কত? বির মাত্রা হচ্ছে থ্রি বাই ফোর। ওকে, বির মাত্রা থ্রি বাই ফোর। আচ্ছা, এ ট্রান্সপোজ, এ ট্রান্সপোজের মাত্রা কিন্তু এটা ঘুরে যাবে, থ্রি বাই ফোরই হবে। তাহলে এ ট্রান্সপোজের মাত্রা কিন্তু থ্রি বাই ফোর, অর্থাৎ তুমি যদি বির সাথে এ ট্রান্সপোজ যোগ করো, যোগফলের আকারটা কি হবে? বি প্লাস এ ট্রান্সপোজ। এত কিন্তু লেখা লাগে না, আমি যেহেতু তোমাদেরকে বোঝাচ্ছি সেই জন্য আমি একটু বেশি লিখতেছি। বি প্লাস এ ট্রান্সপোজের আকারও কি হবে? বি সমান অথবা এ ট্রান্সপোজ উভয়েরই সমান থ্রি বাই ফোর। সাথে কি গুণ করতে হবে? C transpose. C ম্যাট্রিক্সের আকার সেভেন বাই ফোর, এটাকে ঘুরায় দিলে হবে ফোর বাই সেভেন, তাই না? ট্রান্সপোজ হওয়ার কারণে ঘুরায় দিতে হয়েছে। তাহলে ফোর ফোর কাটা, ফলাফল হবে কি থ্রি বাই সেভেন। তার মানে আমাদের এটার উত্তর কিন্তু গ নাম্বার অপশনটা। বিশ নম্বর এমসিকিউটা দেখো, দুইটি ম্যাট্রিক্স এ ও বি এর মাত্রা যথাক্রমে পি বাই কিউ, আরেকটা হচ্ছে N by R. A into B নির্ণয়ের শর্ত কি? এ ম্যাট্রিক্সটার আকার কত? P by Q, R B ম্যাট্রিক্সটার আকার কত? N by আর। তাহলে আমরা কিন্তু গুণের ক্ষেত্রে জানি প্রথমটার কলাম সংখ্যা আর দ্বিতীয়টা সারি সংখ্যা সমান হইতে হয়, তাইলে কিন্তু গুণফলটা নির্ণয় করা যায়। তার মানে আমাদের কি হবে? কিউ ইকুয়াল টু এন হবে এর সাথে বি ম্যাট্রিক্সটার গুণফল নির্ণয়ের শর্ত। Q equal to N, Q equal to N মানে কি? ঘ নাম্বার অপশনটা হবে এটার উত্তর। একুশ নম্বর এমসিকিউটা দেখো, আমাদেরকে দুইটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, এ একটা ম্যাট্রিক্স, বি আরেকটা ম্যাট্রিক্স, তারপর বলছে বি ইন্টু এ। তাহলে দেখো তো এটাকে তুমি কিন্তু গুণফল বের না কইরেই আকার দিয়ে কিন্তু ফলাফলটা বলে ফেলতে পারবা। বি ম্যাট্রিক্সটার আকার কত? তিনটা সারি একটা কলাম, তার মানে থ্রি বাই ওয়ান। আর এ ম্যাট্রিক্সটার আকার একটা সারি তিনটা কলাম, ওয়ান বাই থ্রি, তার মানে গুণফলের আকার হবে কিন্তু three by three. Three by three matrix কয়টা আছে? একটাই, সেটা কোনটা? ঘ নাম্বারটা। তার মানে গুণ না কইরা শুধু গুণফলের আকার কেমন হচ্ছে সেটা দিয়ে কিন্তু আমরা এই এমসিকিউটা কমপ্লিট করে ফেলতে পারছি। বাইশ নম্বর এমসিকিউটা যদি দেখো, এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, বি একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, বি ইন্টু এ, তার মানে আগে কি হবে? বি হবে, বি ইন্টু এ, এ কত? Zero one minus one zero. Okay, তার মানে আমাদের কি করতে হবে? প্রথমটা সারিকে নিয়ে দ্বিতীয়টার কলামের উপর ফেলতে হবে। ওকে, প্রথম সারিকে নিয়ে যদি প্রথম কলামের উপর ফেলি, এ শূন্য শূন্য যোগ বি গেল, তারপর প্রথম সারিকে নিয়ে দ্বিতীয় কলামের উপর ফেলতে হবে, মাইনাস এ প্লাস জিরো, তার মানে ফলাফল কি হচ্ছে? বি আরেকটা হচ্ছে minus A, B minus A, যেটা কোথায় আছে? গ নাম্বার অপশনটাতে আছে। তেইশ নাম্বার এমসিকিউটা দেখো, এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, আই একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, তারপর বলছে I into এ। আমরা কিন্তু জানি আইডেন্টিটি ম্যাট্রিক্স বা অভেদক ম্যাট্রিক্স দিয়ে কোনো ম্যাট্রিক্সকে গুণ করলে ফলাফল ওই ম্যাট্রিক্সটাই থাকে। তার মানে এ ম্যাট্রিক্সকে আই দ্বারা গুণ করলে ওইটা অপরিবর্তিত থেকে যাবে, তার মানে ফলাফলটা হবে এ এর সমান one five minus three two, যেটা কোথায় আছে? ঘ নাম্বারটা। তার মানে এই বৈশিষ্ট্যটা তোমাদের একটু মনে রাখতে হবে, আইডেন্টিটি ম্যাট্রিক্স দিয়ে কোনো ম্যাট্রিক্সকে গুণ করলে সেটা কি থাকে? অপরিবর্তিত থাকে। চব্বিশ নম্বর এমসিকিউটা দেখো, এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, বি একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, তারপর বলছে থ্রি ইন্টু এ বি, তার মানে এ ইন্টু বি করার পর যে ফলাফল পাবো সেটাকে আবার থ্রি দ্বারা গুণ। তাহলে আমরা যদি এ ইন্টু বি বের করি তাহলে দেখো এটাকে নিয়ে এটার উপর ফেলতে হবে, তাইলে ওয়ান যায় পড়বে টুর উপর, তার মানে দুই একে দুই, এই মাইনাস টু যায় পড়বে মাইনাস ফোরের উপর, তাতে প্লাস এইট হবে। তারপর তিন যায় পড়বে মাইনাস ওয়ানের উপর, তাতে মাইনাস থ্রি হবে। ওকে, এটা কিন্তু আমাদের এ বি হবে। তাইলে আট আর দুই মিলে দশ, দশ থেকে তিন বিয়োগ করলে সাত, সাতকে আবার তিন দ্বারা গুণ, সাতকে তিন দ্বারা গুণ করলে কত হবে? একুশ হবে। তার মানে আমাদের এটার উত্তর হচ্ছে ঘ নং অপশনটা। পঁচিশ নম্বর এমসিকিউটা দেখো, পি একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, তারপর P square minus two I, P square মানে কি? পি ইন্টু পি, তাই না? তার মানে আমাদের one minus one zero three, পাশে আবার কি one minus one zero three লিখে গুণ করতে হবে। ওকে, আমরা যদি গুণ করি তাহলে দেখো আমি একটু সংক্ষেপে গুণটা করে ফেলতেছি, এই সারিটা যা পড়বে এই কলামের উপর, তাতে আমাদের কি হবে দেখো, এক একে এক minus zero, one minus zero, তাতে ওয়ানই হবে। ওকে, তারপর কি হবে, এটা যে দ্বিতীয় কলামের উপর পড়বে মাইনাস ওয়ান মাইনাস থ্রি, তাতে শেষমেশ কি হবে? মাইনাস ফোর হবে। ওকে, তারপর দ্বিতীয় সারি যে প্রথম কলামের উপর পড়বে জিরো প্লাস জিরো, এখানে জিরোই হবে। তারপর দ্বিতীয় সারি যে দ্বিতীয় কলামের উপর জিরো প্লাস নাইন, তার মানে এখানে নাইন হবে। ওকে, এটা থেকে কি বিয়োগ করতে হবে? টু I, two I মানে কি এখানে হবে টু জিরো জিরো টু, তাই না? আইকে দুই দ্বারা গুণ, আইকে দুই দ্বারা গুণ, তাইলে এখানে ওয়ান ওয়ান হওয়ার কথা ছিল, সেটাকে দুই দ্বারা গুণ করার কারণে টু টু হয়ে গেল। ওকে, তাহলে একের দিকে দুই বিয়োগ করলে আমাদের কি হয়? Minus one minus four zero seven, minus one minus four zero seven কোথায় আছে? খ নাম্বার অপশনটাতে। সেই জন্য আমাদের পঁচিশ নাম্বার এমসিকিউটার উত্তর কিন্তু খ নংটা। ছাব্বিশ নাম্বার এমসিকিউটা দেখো, বলছে এ ইন্টু এক্স সমান হচ্ছে বি, তার মানে এই যে এর সাথে যে এক্স গুণ করব গুণফলটা কার সমান হবে? বি সমান হবে। তাহলে যদি আমি এই সারিকে নিয়ে কলামের উপর ফেলি তাহলে দেখো তো কি হবে, thrice x plus y, thrice x plus y, যে গুণফল এইটা সমান হবে সিক্সের সমান হবে গেল। আবার যদি দ্বিতীয় সারিকে নিয়ে এটার উপর ফেলি, এর সাথে এক্স, আগে এ পরে এক্স, আগে এ পরে এক্স, ওকে, তাহলে হবে টু এক্স প্লাস জিরো, তার মানে শুধু টু এক্স ইকুয়াল টু কী হবে, এই ভুক্তিটার সমান। এই ভুক্তিটা কত? ফোর। তার মানে এখান থেকে আমরা ইজিলি বলে ফেলতে পারতেছি এক্স এর মান দুই, এক্স এর মান তুমি যদি দুই বসাও তিন দুগুণে ছয়, তার মানে ছয় ছয় কাটা, ওয়াই এর মান জিরো, টু কমা জিরো, তার মানে ছাব্বিশের উত্তর কিন্তু ক নাম্বার অপশনটাই হচ্ছে। সাতাশ নম্বর এমসিকিউটা দেখো, কর্ণ ম্যাট্রিক্সের ক্ষেত্রে কোনটা সঠিক সেটা জানতে চাইছে। A I J not equal to zero যখন I equal to J, A I J equal to zero যখন I greater than J, A I J equal to zero যখন I less than J. আচ্ছা, এটা ভালো করে বোঝানোর জন্য আমরা একটা ম্যাট্রিক্সকে একটু ডিটেলস চিন্তা করি। তাহলে দেখো আমরা একটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স নেই, ভিতরে ভুক্তিগুলা সাংকেতিক নাম এ আই জে, সেই জন্য আমি এই যে এ লিখলাম, থ্রি বাই থ্রি তো নয়টা ভুক্তি, কয়টা সারি হবে? তিনটা সারি, কলাম কয়টা হবে? তিনটাই কলাম। আচ্ছা, এটা কিন্তু আমাদের প্রথম সারি, তাহলে সেই জন্য সারির পজিশনে হবে ওয়ান ওয়ান ওয়ান। এটা হবে আমাদের দ্বিতীয় সারি, সেই জন্য সারির জায়গায় টু, সারির জায়গায় টু, সারির জায়গায় টু। এটা কিন্তু আমাদের তৃতীয় সারি, সেই জন্য সারির জায়গায় থ্রি, সারির জায়গায় থ্রি, সারির জায়গায় থ্রি। কলাম, এটা কিন্তু আমাদের প্রথম কলাম, সেই জন্য কলামের জায়গায় ওয়ান, কলামের জায়গায় ওয়ান, কলামের জায়গায় ওয়ান। এটা আমাদের দ্বিতীয় কলাম, কলামের জায়গায় টু, কলামের জায়গায় টু, কলামের জায়গায় টু। এটা আমাদের তৃতীয় কলাম, সেই জন্য কলামের জায়গায় থ্রি, কলামের জায়গায় থ্রি, কলামের জায়গায় থ্রি। আমি তোমাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি, পরে দেখলে তোমরা দু এক সেকেন্ডে যেন পারো। আচ্ছা, এখন এখানে কিন্তু তিন জাতের ভুক্তি আছে। এই যে এগুলাকে আমরা বলি প্রধান কর্ণের ভুক্তি। এগুলাতে দেখো, এই যে আয়ের জায়গায় ওয়ান, জের জায়গাতে ওয়ান, আয়ের জায়গায় টু, জের জায়গাতে টু, আয়ের জায়গায় থ্রি, জের জায়গায় থ্রি। তার মানে এই ভুক্তিগুলাকে আমরা এরকম বলতে পারি এ আই জে, যেখানে কি I equal to J, তাই না? এই যে এ ওয়ান ওয়ান, আয়ের জায়গায় ওয়ান, জের জায়গায় ওয়ান, মানে আয়ের যে সংখ্যাটা বসে আছে, জেতে যে সংখ্যাটা বসে আছে তারা পরস্পর সমান। A I J I equal to J, এই শর্ত দ্বারা কোন ভুক্তিগুলাকে বোঝায়? প্রধান কর্ণের ভুক্তিগুলা। আচ্ছা, তারপরে যে নিচের ভুক্তিগুলা দেখো তো প্রধান কর্ণের এ টু ওয়ান, তার মানে প্রথমটা দ্বিতীয়টার থেকে বড়। এই যে এই ভুক্তিগুলো হবে এ আই জে, যেখানে I greater than J. এখানেও খেয়াল করো এ থ্রি ওয়ান, থ্রি ওয়ানের থেকে বড়, তার মানে প্রধান কর্ণের নিচের ভুক্তিগুলাকে তুমি যদি সাংকেতিকভাবে ডাকতে চাও তাহলে তোমার কেমন লাগবে? এ I J যেখানে I greater than J. প্রধান কর্ণের উপরের ভুক্তিগুলোর দিকে তাকাও তো, এই যে এ ওয়ান টু প্রথম সংখ্যাটা ছোট, এ ওয়ান থ্রি প্রথম সংখ্যাটা ছোট, এ টু থ্রি প্রথম সংখ্যাটা ছোট। তার মানে প্রধান কর্ণের উপরের ভুক্তিগুলোকে তুমি যদি ডাকতে চাও তাহলে তোমাকে কি করতে হবে? এ I J যেখানে শর্ত কি I less than J. তার মানে দেখতে পাচ্ছ একটা ম্যাট্রিক্সের ভুক্তিগুলোকে আমি কি করতেছি, তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারতেছি। প্রধান কর্ণের ভুক্তিগুলোতে কেমন? এ I J যেখানে I J এর সমান। প্রধান কর্ণের নিচেরগুলা কেমন? A I J I J থেকে বড়। প্রধান কর্ণের উপরেগুলা কেমন? A I J I J থেকে ছোট। এখন আমরা তো কর্ণ ম্যাট্রিক্সের ক্ষেত্রে জানি, কর্ণ ম্যাট্রিক্সের ক্ষেত্রে শর্ত কি? প্রধান কর্ণের ভুক্তিগুলা যেমনই হোক, প্রধান কর্ণের ভুক্তিগুলা যেমনই হোক, প্রধান কর্ণের বাইরের সবগুলা ভুক্তি শূন্য হইতে হবে। প্রধান কর্ণে শূন্য থাকতে পারে, শূন্য ছাড়াও থাকতে পারে, কিন্তু প্রধান কর্ণের বাইরের সবগুলো ভুক্তি অবশ্যই শূন্য হইতে হবে। কখন? কর্ণ ম্যাট্রিক্সের ক্ষেত্রে। তার মানে এখানে দেখো A I J not equal to zero, মানে ওরা বলছে A I J I equal to J, এই শর্তের ভুক্তিগুলা শূন্য হবে না, তার মানে এটা মিথ্যা কথা। প্রধান কর্ণেগুলো শূন্য হইতে পারে, শূন্য ছাড়াও হইতে পারে। তাহলে ওরা যে বলছে প্রধান কর্ণেগুলো শূন্য হবে না, এটা মিথ্যা কথা, তার মানে এক নং সঠিক না। এটা শূন্য হইতে পারে, শূন্য ছাড়াও হইতে পারে। আচ্ছা, পরে কি বলছে? A I J I greater than J, এই শর্ত দ্বারা আমরা কোন ভুক্তিগুলা পাই? প্রধান কর্ণের নিচের ভুক্তিগুলা। হ্যাঁ, এগুলা অবশ্যই জিরো হইতে হবে, তার মানে এটা সঠিক। তারপর লাস্টে কি বলছে? A I J equal to zero যখন I less than J, I less than J দ্বারা আমরা কোন ভুক্তিগুলাকে পাই? প্রধান কর্ণের উপরের গুলা। হুম, এগুলো দ্বারা প্রধান কর্ণের উপরের গুলা, এইগুলা দ্বারা প্রধান কর্ণের গুলা, আর এগুলা দ্বারা প্রধান কর্ণের নিচের গুলা। তার মানে প্রধান কর্ণের নিচের গুলা শূন্য, সত্য কথা। প্রধান কর্ণের উপরের গুলা শূন্য, সত্য কথা। প্রধান কর্ণের গুলা শূন্য হবে না, এটা মিথ্যা কথা। প্রধান কর্ণের গুলা শূন্য হইতে পারে, শূন্য ছাড়াও হইতে পারে। তার মানে এই ক্ষেত্রে দুই এবং তিন সঠিক, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে গ নাম্বার অপশনটা। তাহলে এমসিকিউগুলো যদি তোমরা ভালো করে বুঝে নাও, ম্যাট্রিক্স সংক্রান্ত যে কোনো এমসিকিউ কিন্তু তোমরা পারবে ইনশাআল্লাহ। তাহলে আরেকটা ক্লাসে দেখা হবে।